জুহরি রহ থেকে বর্ণিত। তিনি বলেন, উরওয়া রহ আমাকে অবহিত করেছেন যে, তিনি আয়েশা রাহকে আল্লাহর এ বাণী সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন, যদি তোমরা আশঙ্কা কর যে ইয়াতিমদের প্রতি সুবিচার করতে পারবে না, তবে নারীদের মধ্য হতে নিজেদের পছন্দমতো 2 2, 3 3 ও 4 4 জনকে বিয়ে কর, কিন্তু যদি তোমরা আশঙ্কা কর যে তোমরা সুবিচার করতে পারবে না, তাহলে একজনকে কিংবা তোমাদের অধীনস্থ দাসীকে, এটাই হবে অবিচার না করার কাছাকাছি। সূরা আন-নিসা 3। আয়েশা রাহ বলেন, হে ভাগ্নে, এক ইয়াতিম বালিকা এমন একজন অভিভাবকের তত্ত্বাবধানে ছিল, যে তার সম্পদ রূপের প্রতি আকৃষ্ট ছিল। সে তাকে যথোচিতের চেয়ে কম মাহর দিয়ে বিয়ে করার ইচ্ছা করে। তখন লোকদেরকে নিষেধ করা হলো ওইসব ইয়াতিমদের বিয়ে করার ব্যাপারে। তবে যদি তারা সুবিচার করে ও পূর্ণ মাহর আদায় করে, তাহলে বিয়ে করতে পারবে। অন্যথায় তাদের বাদ দিয়ে অন্য নারীদের বিয়ে করার আদেশ করা হলো। হাদিসের মান সহি হাদিস। ৬৭-2 অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, তোমাদের মধ্যে যাদের বিয়ের সামর্থ্য আছে, সে যেন বিয়ে করে। কেননা বিয়ে তার দৃষ্টিকে নিম্নমুখী রাখতে সাহায্য করবে এবং তার লজ্জাস্থান রক্ষা করবে এবং যার প্রয়োজন নেই সে বিয়ে করবে কিনা। ৫০৬৫। আলকামা রহ থেকে বর্ণিত। তিনি বলেন, যখন আমি আব্দুল্লাহ রাহ এর সঙ্গে ছিলাম, উসমান রাহ তার সঙ্গে মিনাতে দেখা করে বলেন, হে আব্দুর রহমান, আপনার সাথে আমার কিছু দরকার আছে। অতঃপর তারা দু জনে এক পাশে গেলেন। তারপর উসমান রাহ বললেন, হে আবু আব্দুর রহমান, আমি কি আপনার সঙ্গে এমন একটি কুমারী মেয়ের বিয়ে দিব, যে আপনাকে আপনার অতীতকালকে স্মরণ করিয়ে দিবে? আব্দুল্লাহ যখন দেখলেন তার এ বিয়ের দরকার নেই, তখন তিনি আমাকে হে আলকামাহ বলে ইঙ্গিত করলেন। আমি তার কাছে গিয়ে শুনলাম, আপনি আমাকে এ কথা বলছেন, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, হে যুবকের দল, তোমাদের মধ্যে যে বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে এবং যে বিয়ের সামর্থ্য রাখে না সে যেন সাওম পালন করে, কেননা সাওম যৌন ক্ষমতাকে দমন করে। 1905, মুসলিম 16-1, হা 1400, আহমাদ 4033। হাদিসের মান সহি হাদিস। ৬৭-3 অধ্যায়। বিয়ে করার যার সামর্থ্য নেই সে সওম পালন করবে। ৫০৬৬। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আমরা কতক যুবক ছিলাম, আর আমাদের কোন কিছু ছিল না। এই হালতে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে যুবক সম্প্রদায়, ৩। তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে, তারা যেন বিয়ে করে। কেননা বিয়ে তার দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে এবং যার বিয়ে করার সামর্থ্য নেই, সে যেন সাওম পালন করে। কেননা সাওম তার যৌনতাকে দমন করবে। ৩। হাদিসে যুব সম্প্রদায় কাদের বলা হয়েছে এ সম্পর্কে ইমাম নাবাবী লিখেছেন, আমাদের লোকদের মতে যুবক যুবতী বলতে তাদেরকে বোঝানো হয়েছে যারা বালেগ পূর্ণ বয়স্ক হয়েছে এবং ৩০ বছর বয়স পার হয়ে যায়নি। আর এ যুবক যুবতীদের বিয়ের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ করলেন কেন, তার কারণ সম্পর্কে আল্লামা বদরুদ্দিন আইনি তার বিশ্ববিখ্যাত বুখারীর ভাষ্যগ্রন্থ উমদাতুল কারি গ্রন্থে লিখেছেন, হাদিসে কেবলমাত্র যুবক যুবতীদের বিয়ে করতে বলার কারণ এই যে, বুড়োদের অপেক্ষা এ বয়সের লোকদের মধ্যেই বিয়ে করার প্রবণতা ও দাবি অনেক বেশি বর্তমান দেখা যায়। যুবক যুবতীদের বিয়ে যৌন সম্ভোগের পক্ষে খুবই স্বাদপূর্ণ হয়। মুখের গন্ধ খুবই মিষ্টি হয়, দাম্পত্য জীবনযাপন খুবই সুখকর হয়, পারস্পরিক কথাবার্তা খুবই আনন্দদায়ক হয়, দেখতে খুবই সৌন্দর্যমণ্ডিত হয়, স্পর্শ খুব আরামদায়ক হয় এবং স্বামী বা স্ত্রী তার জুড়ির চরিত্রে এমন কতগুলো গুণ সৃষ্টি করতে পারে যা খুবই পছন্দনীয় হয়। আর এ বয়সের দাম্পত্য ব্যাপার প্রায়ই গোপন রাখা ভালো লাগে। যুবক বয়স যেহেতু যৌন সম্ভোগের জন্য মানুষকে উন্মুখ করে দেয়, এ কারণে তার দৃষ্টি যে কোন মেয়ের দিকে আকৃষ্ট হতে পারে এবং সে যৌন উচ্ছৃঙ্খলতায় পড়ে যেতে পারে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বয়সের ছেলেমেয়েকে বিয়ে করতে তাকিদ করেছেন এবং বলেছেন, বিয়ে করলে চোখ যৌন সুখের সন্ধানে যত্রতত্র ঘুরে বেড়াবে না এবং বাহ্যত তার কোন ব্যভিচারে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকবে না। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও কথা শুরু করেছেন যুবক মাত্রকেই সম্ভব
করে, কিন্তু শেষ পর্যন্ত বিয়ের এ তাকিদকে নির্দিষ্ট করেছেন কেবল এমন সব যুবক যুবতীদের জন্য যাদের বিয়ের সামর্থ্য আছে। আর যারা বিয়ের ব্যয় বহনের সঙ্গতি রাখে না তারা সওম পালন করবে। সওম পালন তাদের যৌন উত্তেজনা দমন করবে, কারণ পানাহারের মাত্রা কম হলে যৌন চাহিদা প্রদমিত হয়। হাদিসের মান সহি হাদিস। ৬৭ ৪ অধ্যায় বহুবিবাহ ৫০৬৭। আতা রহ থেকে বর্ণিত। আমরা ইবনু আব্বাস রাহ এর সঙ্গে সারিফ নামক স্থানে মাইমুনাহ রাহ এর জানাজায় হাজির ছিলাম। ইবনু আব্বাস রাহ বলেন, ইনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণী। কাজেই যখন তোমরা তার জানাজা উঠাবে তখন ধাক্কা ধাক্কি এবং তা জোরে নাড়া চাড়া করো না, বরং ধীরে ধীরে নিয়ে চলবে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ৯ জন সহধর্মিণী ছিলেন।
৪. ৮ জনের সঙ্গে তিনি পালাক্রমে রাত্রি যাপন করতেন, আর একজনের সঙ্গে রাত্রি যাপনের কোন পালা ছিল না। ৫. মুসলিম 17-114। ৫. যার সঙ্গে রাত্রি যাপনের পালা ছিল না তিনি হলেন সাউদা বিনতে জাম আ রাহ। বার্ধক্যজনিত কারণে তিনি নিজের পালায় ছাড় দিয়ে তা আয়েশা রাহকে দান করেছিলেন। হাদিসের মান সহি হাদিস। ব্যাখ্যা। ৫০৬৮। আনাস রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, একই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল স্ত্রীর নিকট যেতেন আর তার ৯ জন স্ত্রী। প্রো ৪৬৯৫। অন্য সনদে মুসাদ্দাদ এর জায়গায় খলিফা এর নাম আছে। হাদিসের মান সহি হাদিস। ৫০৬৯। সাঈদ ইবনু জুবায়ের রহ থেকে বর্ণিত। তিনি বলেন যে ইবনু আব্বাস রাহ আমাকে বললেন, তুমি কি বিয়ে করেছ? আমি বললাম, না। তিনি বললেন, বিয়ে কর, কারণ এই উম্মাতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তির অধিক সংখ্যক স্ত্রী ছিল। হাদিসের মান সহি হাদিস। ৬৭-র ৫। অধ্যায়। যদি কেউ কোন নারীকে বিয়ে করার উদ্দেশ্যে হিজরাত করে কিংবা কোন নেক কাজ করে তবে সে তার নিয়ত অনুসারে কর্মফল পাবে। উমার ইবনু খাত্তাব রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়তের ওপরেই কাজের ফলাফল নির্ভর করে এবং প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। কাজেই যার হিজরাত আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য, তার হিজরাত আল্লাহ এবং তার রসুলের জন্যই। আর যার হিজরাত পার্থিব লাভের জন্য অথবা কোন মহিলাকে বিয়ে করার জন্য, তার হিজরাতের ফল সেটাই যে উদ্দেশ্যে সে হিজরাত করেছে।